প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের গদ্য অংশ রেখে পদ্য অংশে যাচ্ছি, অর্থাৎ কবিতায় যাচ্ছি। তো আমাদের প্রথম কবিতা মানবধর্ম, লিখেছেন লালন শাহ। আচ্ছা, এটা একটু আমরা পড়ি। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জেতের কিরূপ দেখলাম না এ নজরে। এই গানটা তোমরা শুনছো? সব লোকে কয় লালন কি জাত সংসারে, এরকম একটা গান আছে, ঠিক আছে? সেই গানটাই। কেউ মালা কেউ তসবি গলায়, তাতেই কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কারোরে, তাই না? মানে কি, কেউ মালা কেউ তসবি গলায়, অর্থাৎ কেউ হিন্দু কেউ মুসলমান, হ্যাঁ, তাহলে কি তারা ভিন্ন জাতের হয়ে গেল? যাওয়া কিংবা আসার বেলায় মানে জন্ম কিংবা মৃত্যুর সময় কি এই জাতপাত থাকে? হ্যাঁ, মরার পর তো সবাই মাটির ভিতরে সবাই মারা যায়, তাই না? সেটাই বলছে। গর্তে গেলে কূপ জল হয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে, তাই না? গর্তে গেলে কূপের জল আর গঙ্গায় গেলে সেটা গঙ্গা জল, কিন্তু আমরাই এটা আলাদা করি, ডিফারেন্সিয়েট করি, তাই না? কিন্তু জল তো আসলে একই, পানি সে তো একই জিনিস, তাই না? এটাই বলছে যে এক এক পাত্র অনুযায়ী জলের এক এক রকম দাম দেওয়া হয় এই সমাজে। জগৎ জুড়ে জেতের কথা লোকে গৌরব করে যথাতথা, লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
বুঝতে পারছো? আচ্ছা, চলো আমরা একটু শব্দার্থ ও টিকা পড়ি। কয় বলে, কয় এটা বরিশালের ভাষায় বেশি ব্যবহৃত হয় কয় শব্দটা। আচ্ছা, জেতের, জেতের মানে জাতের, এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। এরপরে কি, যাওয়া কিংবা আসার বেলায়, জন্ম বা মৃত্যুর সময়। বুঝতে পারছো? একটু আগে কিন্তু বলছিলাম যে জন্ম বা মৃত্যুর সময় কি আর জাতপাতের ব্যাপার থাকে নাকি তখন? কূপ জল, কুয়োর পানি, সবাই বুঝে। গঙ্গা জল, গঙ্গা নদীর পানি, এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। জেতের ফাতা, জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে, তো জেতের ফাতা, দূর জাত পাত এটি।
পাঠের উদ্দেশ্য কি? এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে যে ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসাবে পরিচয়টাই বড়। তারা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যা গর্ব করা থেকে বিরত থাকবে, তাই না? যে আমি মুসলিম সেই জন্য আমি বড়, তুমি হিন্দু সেজন্য তুমি ছোট, ঠিক আছে? বা তোমাকে আমি মূল্য দেব না, তোমার অধিকার দেব না, তোমার সাথে আমি মারামারি হানাহানি করব, এটা তো ঠিক না। আসলে আমরা দিন শেষে সবাই মানুষ, আর আমাদের মূল ধর্ম হওয়া উচিত মানব ধর্ম। কবি এই মেসেজটাই দিতে চেয়েছে এই কবিতার মাধ্যমে, যে সবার মধ্যে যেন মানবতাটা থাকে, সবাইকেই যেন আমরা ভালো মানুষ হিসাবে মূল্যায়ন করি, তাই তো? আচ্ছা, পাঠ পরিচিতি বলছি কি, সব লোকে কয় লালন কি জাত সংসারে গানটি মানবধর্ম কবিতা হিসেবে এ গ্রন্থে গৃহীত হয়েছে। এ কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোন ধর্মের বা জাতের এমন প্রশ্ন আগেও ছিল, এখনো আছে। লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, মনুষ্য ধর্মই মূল কথা। কারো গলায় মালা, কারো হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো চিহ্ন থাকে না। মানুষ জাত ও ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করেন না, ঠিক আছে? যে তুমি অমুক জাত, আমি অমুক ধর্মের, এই জন্য আমরা এক না, এটা লালন সাঁইজি বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন সবাই এক, সবারই একটাই ধর্ম হওয়া উচিত, মানব ধর্ম। কবি পরিচিতি, এই লালন সাঁইজি কে ছিলেন, ঠিক আছে? ওনার জীবনে অনেক হৃদয় বিদারক ঘটনা ঘটছে, এরপর তিনি এরকম একটা নতুন দর্শন সমাজে প্রতিষ্ঠা করছে। লালন শাহ মানবতাবাদী মরমী কবি। যদি তোমাদের প্রশ্ন আসে যে মানবতাবাদী মরমী কবি কে, উত্তর হচ্ছে লালন শাহ। কারণ কি, তিনি তো মানবতাবাদী বা মানব ধর্মের অগ্রদূত বলা যায়। সাধক সিরাজ সাঁই বা সিরাজ শাহ শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন সাঁই বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসেবেও উল্লেখ করেছেন। প্রাতিষ্ঠানিক বিদ্যা লাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু ও মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা ও উপলব্ধির মিলনে তিনি নতুন এক দর্শন প্রচার করেন। দর্শন মানে কি? নিজের চিন্তা ভাবনা, হ্যাঁ, নিজের মতো করে কোনো একটা বিষয় বোঝা বা ভাবা। গানের মধ্য দিয়ে তার এই দর্শন প্রকাশ পেয়েছে। তারপর কি, আধ্যাত্ম ভাব ও মরমী রস্য ব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তার গানের বিশেষ বৈশিষ্ট্য কি? লালন সাঁইজির গানের বিশেষ বৈশিষ্ট্য কি? আধ্যাত্ম ভাব ও মরমী রস্য ব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক গান রচনা করেন, মানে হাজারের উপরে, চিন্তা করা যায়। লালন শাহ 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করে। মানে কেউ বলে তিনি ঝিনাইদহের সন্তান, কেউ বলে কুষ্টিয়ার সন্তান, ঠিক আছে। কবে জন্মগ্রহণ করেছে? 1772 খ্রিস্টাব্দে। আর তিনি মৃত্যুবরণ করেন কবে? 1890 খ্রিস্টাব্দে। চিন্তা করা যায়, মানে 100 বছরেরও বেশি সময় তিনি বাঁচছেন, হয়তো 118 বছর। তো 1772, 1890, ঠিক আছে, ক্লিয়ার আশা করি। এরপরে কি আছে? কর্ম অনুশীলন, এটা আমাদের দরকার নেই আপাতত, আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নে চলে যাই। মানুষ কোন পরিচয়টি বড় হওয়া উচিত? মানুষের কোন পরিচয়টি? সামাজিক, এটা একটু একটা কলম নেই, সামাজিক, ধর্মীয়, মানবিক, পেশাগত। অবশ্যই মানবিক পরিচয়টি বড় হওয়া উচিত, যে সে মানুষ, তাকে আগে মানবিক হওয়া চাই। সে কোন ধর্মের সেটা দেখার বিষয় না, সে তার পেশা কি, সে ডাক্তার নাকি মুচি সেটা দেখার বিষয় না, তার সামাজিক অবস্থান কি, সে কি গুলশান বনানীর মতো হাই সোসাইটিতে থাকে নাকি প্রত্যন্ত গ্রামে থাকে, এই পরিচয়টাও বড় হওয়া উচিত না। একটাই পরিচয় যে সে মানুষ, তাই মানবিক পরিচয়টি বড় হওয়া উচিত, তাই তো? লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর কি? জাতের বড়াই, তা তো অবশ্যই জাতের বড়াই ক্ষতিকর। কূপের জল, কূপের জল কি কারোর জন্য ক্ষতিকর হয় নাকি? বংশ কৌলিন্য, যে বংশের ব্যাপারটা, যে আমি অমুক বংশের পোলা, হ্যান ত্যান, এই দুইটা জিনিস হচ্ছে ক্ষতিকর লালনের মতে, তাই না? তো উত্তর হবে 1 এবং 3। নিচের কোনটি সঠিক? ক হবে না, খ, 1 ও 3, এইটা সঠিক, ঠিক আছে। উত্তর তো দেয়াই আছে, নো প্রবলেম। উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। লালন শাহ রচিত গানটি মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে, তা তো আমরা জানি। শিরোনামটির মর্মার্থ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? প্রত্যেকটা পংক্তি বুঝতে হবে, আর তার যে মানবধর্ম কবিতার যে মর্মার্থ এটা বুঝতে হবে, মানবধর্ম কথাটার যে মর্মার্থ। এসো আজ মুঠি মুঠি মাখি সে আলো, না, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এক্স্যাক্টলি, মানব ধর্ম মানেই তো সবার আগে সে যে মানুষ, এইটাই সত্য হওয়া উচিত, ঠিক আছে। তার জাত পাত ধর্ম এগুলো বড় হওয়া উচিত না। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা, এই কথাটা তাই দিয়েও কিছুটা বুঝায়। তবে মানব ধর্ম যেহেতু মনুষ্যত্ব বুঝাইছে, তাই খ নম্বর হবে, তাই তো। আর শেষেরটা কি? পথ শিশু নর শিশু দিদি মাঝে পরে দোহারে বাঁধিয়ে দিল পরিচয় ডোরে, না।
এই দেখছো, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটাই হবে। এরপরে কি আছে? উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহর আধ্যাত্ম ভাব, অসাম্প্রদায়িক চেতনা, মানবতাবোধ। আচ্ছা, নিচের কোনটি সঠিক? তিনোটাই তো মনে হয়, তাই না? অধ্যাত্ম ভাব নাকি, যে সে যে একটা আধ্যাত্মিক চিন্তা চেতনা নিয়ে নিয়েছে না, সে মহামানব, অনেক তার চিন্তা চেতনা অনেক উপরের লেভেলের, তিনি অনেক উপরের কথা চিন্তা করেন। অসাম্প্রদায়িক চেতনা অবশ্যই, ঠিক আছে, জাতপাতের কোনো ভেদাভেদ নেই, আর মানবতাবোধ, এই তিনটেই হবে। উত্তর হবে এই যে ঘ নম্বর। ক্লিয়ার? চলো এবার আমরা সৃজনশীল প্রশ্নে মুভ করি। সৃজনশীল প্রশ্ন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানব জাতি, মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। বাহিরের ছোপ আচরে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে, বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলয় লুটে। বুঝতে পারছো? তো এটাই আমাদের প্রশ্নে গ এবং ঘ নম্বরে অনুধাবন করতে হবে। তো কূপজল অর্থ কি? কুয়োর পানি, খুবই সহজ। কূপজল অর্থ কি? কূপজল অর্থ কুয়োর পানি। ক্লিয়ার? আচ্ছা, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন? ব্যাখ্যা করো। উত্তর হলো কি, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কারণ এতে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়, তা তো অবশ্যই, এবং সমাজে অশান্তি ও বিভেদ দেখা দেয়। মানুষ হিসেবে আমাদের সবার পরিচয় এক, তাই জাতপাত নিয়ে গর্ব করা বা অন্যকে ছোট করা উচিত নয়। ক্লিয়ার? যেহেতু খ নম্বর 2 মার্কের প্রশ্ন, তাই হয়তো তোমার 4-5 লাইন 6 লাইন হবে এরকম কিছু একটা। আমি কিন্তু এইখানে লেখাগুলোকে অনেক বড় করে পড়াইতেছি, বইতে যেভাবে একটা লাইন অনেক বড় লেখা, এই কারণে ছোট ছোট দেখায়, আমার এখানে কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছ আমার ক্লাসে, তাই না? এটা কিন্তু আমি কষ্ট করে এগুলো লিখেছি তোমাদের জন্যই। এরপর কি, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। উদ্দীপকে কি বলছে? উদ্দীপকে বলছে যে জগৎ জুড়িয়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। মানে কি, এই যে একই সূর্য চাঁদ, ইসলাম মুসলিমদেরও যে সূর্য যে চাঁদ, হিন্দুদেরও তো সেই সূর্য সেই একই চাঁদ, দুইজনের তো এই জিনিসটা ভিন্ন না। বাহিরের ছোপ আচরে সে লোভ, ভিতরের রং পলকে ফোটে। মানে কি, যে বাহিরে যেমনই থাকুক না কেন ভিতরে সবারই তো লাল এক। তারপরে কি, বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলোয় লোটে। অর্থাৎ কি, কে বামুন কে শূদ্র কে বৃহৎ কে ক্ষুদ্র, একসময় মারা যাওয়ার পর সবার স্থান কোথায়? মাটিতে। সবাই তো একসময় ধুলোয় মিশে যাবে, মানে মাটিতে পচে মিশে যাবে, এটা বলছে। তো আমরা একটু দেখি উত্তরটা কিভাবে সাজানো হয়েছে। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের মধ্যে ঐক্য ও সমতার কথা বলা হয়েছে।
আচ্ছা, উভয় স্থানেই জাতপাত ও ধর্মের ভেদাভেদকে তুচ্ছ জ্ঞান করে মানবতাকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। হ্যাঁ, উভয় স্থানেই বলা হয়েছে যে মানুষ হিসাবে আমাদের সবার পরিচয় এক এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়, তাই তো? এই তুমি এর সাথে আরো দুই এক লাইন অ্যাড করে লিখতে পারো, এখানে তোমার ক্রিয়েটিভিটি দেখাতে হবে, বুঝছো? ঘ নম্বর প্রশ্নে কি বলেছে? উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। কোন ধর্মচর্চার প্রতি? হিন্দু ধর্ম না? না, ঠিক আছে, হিন্দু ধর্ম না, ইসলাম ধর্মেও না, সেটা হচ্ছে মানব ধর্ম, তাই না? সব ধর্মের উপরে যেন হয় মানব ধর্ম। আচ্ছা, মানব ধর্ম কিন্তু অন্য কোনো ধর্মকে আবার ছোট করে নাই। মানব ধর্ম কিন্তু এমন না যে ইসলাম ধর্ম ছোট, হিন্দু ধর্ম ছোট, মানব ধর্মই বড়, এরকম না। মানব ধর্ম কথার অর্থ ওই রকম কোনো ধর্ম না, হিন্দু ধর্ম বা ইসলাম ধর্মের মতো কোনো ধর্ম না। মানব ধর্ম কথার মূল অর্থই হচ্ছে যে আমরা যেন মানুষে মানুষে ভেদাভেদ না করি, সব মানুষকে সমান চোখে চোখে দেখি, এটাই মানব ধর্ম। তো বলছে কি, উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি মানে আমাদের বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। অর্থাৎ যে ধর্মচর্চা, কোন ধর্মচর্চা? মানব ধর্মচর্চা। তো আমাদের মানব ধর্ম নিয়েই এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, বুঝতে পেরেছি? উত্তর, উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানব ধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। উভয় স্থানেই বলা হয়েছে যে মানুষের সবচেয়ে বড় ধর্ম হলো মানবতা। মানুষকে ভালোবাসা, শ্রদ্ধা করা এবং তাদের কল্যাণে কাজ করাই হলো প্রকৃত ধর্ম। ওই যেটা বললাম যে মূল বিষয়টাই যেন থাকে যে মানুষে মানুষে আমরা যেন ভেদাভেদ না করি, সবাই যেন একে অন্যকে ভালোবাসি, মূল্যায়ন করি, ঠিক আছে, শ্রদ্ধার চোখে দেখি এবং তাদের কল্যাণে কাজ করি। এটাই। জাতপাত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমান চোখে দেখা এবং তাদের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন করাই হলো মানব ধর্মের মূল কথা। ক্লিয়ার? আশা করি আমরা মানব ধর্ম কবিতাটি ভালোভাবেই বুঝতে পেরেছি যে এখানের মূল লক্ষ্যই হলো মানুষে মানুষের যেন ভেদাভেদ না হয়, একই সাথে মিলেমিশে থাকবো, কাউকে ছোট করব না, সবাইকে শ্রদ্ধা করব, সম্মান করব, সবার কল্যাণে কাজ করব, তাই তো? আর কি, সবার প্রতি সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন করব, এই বিষয়গুলো। তো মানব ধর্ম কবিতার ক্লাস এ পর্যন্তই।